বন্ধুরা, আজকে আমরা বরবটির উপকারিতা সম্পর্কে জানব। বরবটি খেতে আমরা সকলেই মোটামুটি পছন্দ করি। যারা এই সবজিটি পছন্দ করেন না, তারা যদি এর উপকারিতা সম্পর্কে জানেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা বরবটির ফ্যান হয়ে যাবেন। বরবটিতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, protein, vitamin A, C, B9 ইত্যাদি আরও বহু গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী। বরবটি খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়। যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান তারা বরবটি অবশ্যই খাবেন। বরবটি ওজন নিয়ন্ত্রণে সক্ষম। আবার যারা ওজন বৃদ্ধি করতে চান তারাও বরবটি খেতে পারেন, তাহলেও উপকার পাবেন। বন্ধুরা, বরবটি খেলে হৃদরোগের ঝুঁকি কমে, চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং ডায়াবেটিস পেশেন্টদের পক্ষে কিন্তু বরবটি খুবই হিতকারী। এটি যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ভুলে যাওয়া রোগের থেকে কিন্তু আমরা রক্ষা পাবো বরবটি খেলে। এটি যেমন একজন পড়ুয়ার পক্ষে হিতকারী, তেমনি একজন বয়স্ক মানুষের ক্ষেত্রেও কিন্তু হিতকারী। যারা প্রেগনেন্ট মহিলা তারা বরবটি খেলে আপনার গর্ভস্থ শিশুর গ্রোথ খুব সুন্দরভাবে হবে। বরবটি খুবই উপকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। তবে এই সবজিটি কম দাম বলে বেশি পরিমাণে খেয়ে নেওয়া একেবারেই হিতকারী নয়। খাবেন পর্যাপ্ত পরিমাণে, তাহলেই এর সঠিক উপকারিতা আপনারা পাবেন। বরবটি খেলে কিন্তু রক্তাল্পতা বা অ্যানিমিয়ার থেকেও আমরা রক্ষা পাব। এটি শরীরে রোগ জীবাণু ব্যাকটেরিয়া প্রবেশ করতে বাধা দেয়, এমনকি ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম বরবটি। বন্ধুরা, বরবটি খাওয়া খুবই হিতকারী। তবে যাদের বরবটিতে অ্যালার্জি আছে তারা এই সবজিটি থেকে দূরেই থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা ভিডিওটি থেকে অবশ্যই উপকৃত হবেন। আর যারা বরবটি পছন্দ করেন না তারা অবশ্যই এখন থেকে বরবটি খাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।